বেশ কিছুদিন ধরেই একটি ভালো মানের লিথিয়াম ব্যাটারি চার্জারের প্রয়োজন অনুভব করছিলাম। পাশাপাশি যেন একসাথে একাধিক ব্যাটারি চার্জ করা যায় সেই সুবিধাটাও প্রয়োজন ছিল। তাই ভাবলাম নিজেই কাস্টমাইজ করে একটি চার্জার তৈরি করে ফেলি। আমার হাতে আপনারা এই মুহূর্তে যে চার্জারটি দেখতে পাচ্ছেন এটি আমি নিজে তৈরি করে নিয়েছি। এখানে পাওয়ার ইনপুট হিসাবে আমি একই সাথে টাইপ সি চার্জার অথবা যে কোনো 5 ভোল্ট ডিসি পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারি। চলুন কিভাবে তৈরি করেছি তার সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখে ফেলি। প্রথমে আমি একটি 10 সেন্টিমিটার বা 12 সেন্টিমিটারের পিভিসি শিট নিব। আমি যেহেতু 4টি ব্যাটারি একসাথে চার্জ করতে চাচ্ছি তাই একটি 4 স্লটের ব্যাটারি কেসিং ব্যবহার করব। প্রতিটি ব্যাটারিকে আমরা আলাদা আলাদাভাবে চার্জ করব, এই জন্য আমি 4 piece TP4056 type-C module ব্যবহার করব। আলাদাভাবে 5 ভোল্ট পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য আমরা এই ডিসি ব্যারেল জ্যাকটি ব্যবহার করব। প্রথমে আমি শিটের উপরে সবগুলো কম্পোনেন্ট বসিয়ে ওয়ারিংয়ের জন্য প্রয়োজনীয় ছিদ্রগুলো মার্ক করে নিব। এরপর একটি মিনি ড্রিল মেশিন অথবা শক্ত কিছু দিয়ে মার্ক করা জায়গাগুলোকে ছিদ্র করে নিব। ব্যাটারি কেসিংয়ের টার্মিনালগুলোর সাথে আমরা তার লাগিয়ে নিব। একইভাবে TP4056 এর ইনপুটের পজিটিভ এবং নেগেটিভ টার্মিনালও আমরা তার সোল্ডারিং করব। এবার ভিডিওর মতো করে সবগুলো কম্পোনেন্ট বোর্ডে বসিয়ে নিব। ব্যাটারির নেগেটিভ টার্মিনালগুলোকে TP4056 এর B- পিনে এবং পজিটিভ টার্মিনালগুলোকে TP4056 এর B+ পিনে সোল্ডারিং করতে হবে। এখন আমরা ডিসি ব্যারেল জ্যাকের পজিটিভ এবং নেগেটিভের সাথে দুটি তার লাগিয়ে নিব এবং এটিকে আমরা বোর্ডের মধ্যে সুন্দর করে বসিয়ে নিব। এবার এই পজিটিভ তারটির সাথে প্রতিটি TP4056 এর ইনপুটের পজিটিভ টার্মিনালগুলোকে আমরা সোল্ডারিং করে ফেলব। একইভাবে ব্যারেল জ্যাক থেকে আসা নেগেটিভ তারটির সাথে প্রতিটি TP4056 এর ইনপুটের নেগেটিভ তারগুলোকে আমরা সোল্ডারিং করব।
তো আমাদের ব্যাটারি চার্জার কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আমরা বোর্ডটির নিচে সেফটির জন্য আরেকটি পিভিসি আঠা দিয়ে লাগিয়ে নেব। তো আমাদের চার্জারটি এখন সম্পূর্ণ প্রস্তুত। আমরা যদি এটিতে পাওয়ার দিই, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো TP4056 মডিউলে এই মুহূর্তে ব্লু এলইডি চলতেছে। তার মানে আমরা এখনও এখানে ব্যাটারি কানেক্ট করিনি বা ব্যাটারি চার্জ হচ্ছে না। তো আমরা যখন এখানে ব্যাটারিগুলো বসিয়ে দিব এবং ব্যাটারি চার্জ নেওয়া শুরু হবে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে রেড এলইডিটা জ্বলতেছে, তার মানে ব্যাটারি চার্জ হচ্ছে। আমরা কিন্তু DC 5 volt power supply ছাড়াও এখানে যে টাইপ সি পোর্টগুলো আছে, যে কোনো একটা পোর্টে আমরা একটা টাইপ সি চার্জার লাগিয়ে দিলেও কিন্তু সবগুলো ব্যাটারি চার্জ হবে। আমরা এখন দেখি যে ব্যাটারিগুলো ফুল চার্জ হয়ে গেলে আমাদের ইন্ডিকেটরে কি স্ট্যাটাসটা দেখায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ইন্ডিকেটর এই মুহূর্তে ব্লু হয়ে গেছে, তার মানে আমাদের ব্যাটারিগুলো ফুল চার্জ হয়ে গেছে। বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে চার্জারটি তৈরি করে দেখিয়েছি এটি কিভাবে তৈরি করতে হয় আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা নিজেরাও প্রয়োজন হলে এরকম একটি চার্জার তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনুরোধ থাকবে পেজটি ফলো করে দেওয়ার জন্য। আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।